মার্কিন কোম্পানি আর্জেন্ট এলএনজির সঙ্গে এলএনজি আমদানি সংক্রান্ত একটি নন বাইন্ডিং চুক্তি সই করেছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডা। এ চুক্তির আওতায় আর্জেন্ট এলএনজির কাছ থেকে বাংলাদেশ বছরে পঞ্চাশ লাখ টন এলএনজি আমদানি করতে পারবে বলে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে উঠে এসেছে। আর্জেন্ট এলএনজির সঙ্গে বাংলাদেশের এ চুক্তি নিয়ে এরই মধ্যে নানা ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। বলা হচ্ছে, চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র থেকে দীর্ঘমেয়াদে এলএনজি কিনছে সরকার। যদিও চুক্তিটিকে কেবল এলএনজি আমদানি নিয়ে আলোচনার প্রাথমিক প্রস্তাব হিসেবেই দেখছে জ্বালানি বিভাগ। আর আর্জেন্ট এলএনজির ওয়েবসাইটে পাওয়া তথ্য অনুযায়ী, চুক্তি চূড়ান্ত হলে লুইজিয়ানার পোর্ট ফরচুনের প্রতিষ্ঠানটির যে ফ্যাসিলিটি থেকে এই এলএনজি আমদানি করা হবে সেটি নির্মাণ কাজ এখনও শুরু হয়নি। দুই হাজার ছাব্বিশ সালে শুরু হয়ে এ প্রকল্পের ফেজ ওয়ানের নির্মাণ কাজ শেষ হতে অন্তত দুই হাজার ত্রিশ সাল লেগে যেতে পারে। এক্ষেত্রে কোম্পানিটির কাছ থেকে দুই হাজার ত্রিশ সালের আগে এলএনজি পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আবার আর্জেন্ট এলএনজি নিজেই বাণিজ্যিক উৎপাদন শুরুর সম্ভাব্য সময় ধরেছে দুই হাজার ত্রিশ সালের পর। আর্জেন্ট এলএনজির সঙ্গে বিডার চুক্তির বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গতকাল একটি পোস্ট দেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। ওই পোস্টে তিনি লেখেন, বাংলাদেশ সরকার আজ ডোনাল্ড ট্রাম্পের নতুন এনার্জি এক্সপোর্ট ম্যান্ডেটের উপর ভিত্তি করে একটি মাইলফলক চুক্তি সই করেছে। পরে বিডা থেকে গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ দূতাবাসে চুক্তি সইয়ের পর বিডা চেয়ারম্যান বলেছেন, এ চুক্তি স্বাক্ষরের ফলে শুধু বাংলাদেশের শিল্প খাতের জন্য নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহ নিশ্চিত হবে না, একই সঙ্গে এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের কৌশলগত অংশীদারত্বকেও আরও শক্তিশালী করবে। জ্বালানি বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, আর্জেন্ট এলএনজির সঙ্গে বিডার চুক্তিটি নন বাইন্ডিং। এটি এক ধরনের প্রস্তাব, এটি এলএনজি আমদানির কোনো চূড়ান্ত চুক্তি নয়। এর মাধ্যমে মূলত বিডা ও আর্জেন্ট এলএনজির মধ্যে বাংলাদেশের জ্বালানি পণ্যটি আমদানির নতুন উৎস তৈরিতে প্রাথমিক আলোচনা শুরু হলো। এছাড়া কোম্পানিটি নিজেও এখনও গ্যাস আমদানির নির্ভরযোগ্য উৎস হয়ে উঠতে পারেনি, কারণ আর্জেন্ট এলএনজি সবে এ ধরনের অবকাঠামো নির্মাণের কাজ শুরু করেছে। আর্জেন্ট এলএনজির ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী, লুইজিয়ানার পোর্ট ফরচুনে আর্জেন্ট এলএনজির যে অবকাঠামো গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে তা এখনও যুক্তরাষ্ট্রের ফেডারেল এনার্জি রেগুলেটরি কমিশন এফইআরসির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এ প্রকল্পে জাহাজ চলাচলে প্রাথমিক উপযুক্ততা মূল্যায়ন সম্পন্ন হয়েছে। এই বিষয়ে পূর্ণ অনুমোদন পেতে আরও দুই বছর সময় লাগবে আর্জেন্ট এলএনজির। প্রকল্পের প্রাথমিক নির্মাণ কাজ শুরু হওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালে, যার বাণিজ্যিক কার্যক্রম দুই হাজার ত্রিশ সালে শুরু করার প্রত্যাশা করছে আর্জেন্ট এলএনজি। মার্কিন কোম্পানিটির সঙ্গে বিডার এ চুক্তির সঙ্গে কোনো সংশ্লিষ্টতা নেই বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের। তবে এ ধরনের চুক্তির বিষয়টি সম্পর্কে তারা অবগত বলে মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, এ চুক্তি বিডা করেছে, এটা আমরা করিনি, এটা নন বাইন্ডিং।
এটা তারা এক্সপ্লোর করবে। বিডা ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন এজেন্সি, ওরা হয়তো এনার্জি সিকিউরিটির প্রেক্ষাপটে করেছে, এখানে আমাদের কোনো পার্ট নেই। কারণ এ ধরনের চুক্তি করতে হলে সরকারের ক্রয় সংক্রান্ত কমিটিতে আসতে হবে। সেক্ষেত্রে এ ধরনের কাজে জ্বালানি বিভাগ পেট্রোবাংলাকে লাগবে। আসলে বিডার এ চুক্তিতে কোনো অব্লিগেশন ক্রিয়েট হয়নি। তবে চুক্তির বিষয়টি নিয়ে জানে না গ্যাস আমদানিতে সরকারের প্রধান উইং পেট্রোবাংলা। এমনকি এলএনজি রিগ্যাসিফিকেশনে নিয়োজিত সংস্থা রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড আরপিজিসিএল এর কর্মকর্তারাও চুক্তির বিষয়টি নিয়ে কিছুই বলতে পারেননি। তারা গণমাধ্যমে খবর থেকে বিষয়টি জানতে পেরেছেন বলে জানিয়েছেন। সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, দেশে আন্তর্জাতিক কোনো চুক্তি সম্পাদনের ক্ষেত্রে দুই ধরনের প্রক্রিয়া রয়েছে। সরকারি কোম্পানির ক্ষেত্রে জি টু জি প্রক্রিয়া, আর বেসরকারি কোনো কোম্পানির ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে উন্মুক্ত দরপত্র চাওয়া হয়। জি টু জির ক্ষেত্রে শুরুতেই নন বাইন্ডিং এগ্রিমেন্ট বা ডিসক্লোজার করা হয়, এরপর দুই পক্ষের সুযোগগুলো শেয়ার করা হয়, যেখানে দর কষাকষি এবং দামের ক্ষেত্রে বিভিন্ন বেঞ্চমার্ক নিয়ে সিদ্ধান্ত হয়। এরপর দুই পক্ষের মধ্যে এমওইউ বা মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং করা হয়। এরপর বিষয়টি নীতিগত অনুমোদনের জন্য একনেকে উত্থাপন করা হয়। সেখানে অনুমোদন পেলে চূড়ান্তভাবে দুই পক্ষের মধ্যে চুক্তি সই হয়। আর বেসরকারিভাবে কোনো কোম্পানির সঙ্গে চুক্তি সইয়ের ক্ষেত্রে উন্মুক্ত দরপত্র আহ্বান করা হয়। বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিশেষ আইন বাতিল হওয়ার কারণে এখন আর এককভাবে বা একক কোনো সিদ্ধান্তে কোনো কোম্পানিকে কাজ দেওয়ার সুযোগ নেই। জ্বালানি বিভাগের শীর্ষ এক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে জানান, আর্জেন্ট এলএনজির সঙ্গে যে ধরনের চুক্তি সই হয়েছে তার মানে এই নয় যে বাংলাদেশ সেখান থেকে এলএনজি আমদানি করবে। তাদের সঙ্গে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হবে। তাদের এলএনজি প্রকল্প মাত্র শুরু হয়েছে, এ প্রকল্প চালু হতে অন্তত পাঁচ বছর লাগবে। তখন এলএনজির দাম কি হবে, সরকারের হাতে সে সময় তা কেনার মতো অর্থ থাকবে কিনা, এগুলো তো বিশ্লেষণ করতে হবে। তার উপর ভিত্তি করে জ্বালানি বিভাগ ও সরকার সিদ্ধান্ত নেবে। এটি একদমই প্রাথমিক প্রস্তাব নিয়ে আর্জেন্ট এলএনজির সঙ্গে কথা বলেছে বিডা।